দুশো টাকা না?
দুশো আবার এডিও আছে, এডি এডি এডিও দুশো টাকা, এটাও দুশো টাকা।
ঠিক আছে। জি, এটা দুশো টাকা। আপনি হাতে লন, স্যারোটা আপনি হাতে লন, লন তেরোটা।
হুম, বর্তমানে। হ্যাঁ হ্যাঁ, দেখেন এই যে লুট্টু মাল পাঁচ দশ মাল অনলি অনলি পঁয়ষট্টি টাকা মাত্র হয়ে যায়।
হ্যাঁ দুশো। হ্যাঁ জি, পঁয়ষট্টি টাকা।
আপনার হয়ে যাবো আপনার আশি টাকা পঁচাশি টাকা হয়ে যাবে প্রথম। হ্যাঁ প্রথম, না না এর আগে বিক্রি করি না।
এর আগে তো আর আসে নাই, এই প্রথম চালান।
হ্যাঁ প্রথম চালান দেড়শো টাকা, রাইট।
তো এই চালানে আমরা পাইতেছি দেড়শো টাকা করে। এখন ডে বাই ডে এটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে।
বাড়বে বাড়বে এগুলো জেলেছো, এটার মধ্যে পাত দেওয়া, এটা আপনার হাতে না এলে বুঝতো না আর কি।
তা আমরা হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন তেত্রিশশো।
তেত্রিশশো টাকা, দুশো পঁচাত্তর টাকা এটা। হ্যাঁ দুশো পঁচাত্তর।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি হাজী বশীর প্লাজা, রাজধানী সুজ, আমাদের বিখ্যাত দোকান, বিখ্যাত বিক্রেতা নজরুল ভাই। আমরা চেষ্টা করব আজকে ওনার দোকান থেকে শীতের জুতা সহ সব কিছু আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের ভিডিও যে যে জেলা থেকে দেখছেন অথবা উপজেলা থেকে দেখছেন, আপনারা কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টের উত্তর দিব। যে আমি রাজশাহী থেকে দেখছি, রংপুর থেকে দেখছি, আপনারা কমেন্ট করবেন, আমি খুশি হব, আমি অনেক খুশি হব। আপনারা কমেন্টের উত্তর দিতে আমি অনেক স্বাচ্ছন্দ্য বোধ করব। আমরা আজকে নজরুল ভাই থেকে দেখব, একটু কথা শুনি। নজরুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। আজকে তো আসলে এটা হলো অক্টোবর মাস না? অক্টোবর মাস, অক্টোবর এগারো তারিখ, এগারো তারিখ।
অক্টোবর অক্টোবর এগারো তারিখ
এখনো তো শীত পড়ে নাই, শীতের জুতা আসতেছে,
শীত, শীতের আগমনী বার্তা দিচ্ছে আর কি আমাদেরকে।
দিচ্ছে। হ্যাঁ এখনই তো শীতের জুতো তুলতে তুলে দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের আগমনী বার্তা উপলক্ষে আমরাও মাল কালেকশন করা শুরু করে দিচ্ছি, মানে শুরু হচ্ছে।
জি জি জি। আর এখন তো শীতের জুতার দামটা কম, খুবই কম।
খুবই কম দাম দাম
এটা কেমন ডিফারেন্স হইতে পারে মানে পুরা সিজনের সময়?
আপনার জোড়াতে আপনার বাংলা যে মালটা, বাংলা মালটা জোড়াতে আপনার মিনিমাম তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত হয়ে যায় ভালো মাল প্রতি জোড়াতে।
জি, মানে প্রতি জোড়াতে মানে ত্রিশ থেকে পঞ্চাশ টাকা এখন কম আছে,
হ্যাঁ, বাচ্চা মালগুলো মিনিমাম বিশ থেকে পঁচিশ টাকা বাড়বো, বিশ মানে ডর্জনে তিনশো টাকা মিনিমাম
বাড়বে। মানে শীতের জুতা মিনিমাম তিনশো টাকা, অন অ্যাভারেজ তিনশো টাকা একটা ডিফারেন্স থাকবে।
ডিফারেন্স।
এখন তিনশো টাকা কম আছে, তিনশো টাকা বাইরে যাবে,
সামনের মাসে আপনার দেড়শো টাকা বেড়ে দেবো, এরপরের মাসে আরো দেড়শো টাকা বেড়ে দেবো, টোটাল দুই ধাপে আপনার তিনশো টাকা বাড়বো।
বুঝতে পারছি, তিনশো টাকা বাড়বে। আর তখন তো শর্টও হইতে পারে।
মালের শর্ট হবে, বাট ওইরকম শর্টটা হয় না আর কি, চাহিদা থাকে।
আচ্ছা যাই হোক, তারপরে যদি এখন সংগ্রহ করতে পারে, এখন সংগ্রহ করতে পারলে এখন আরামসে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি দামও দুইশো তিনশো টাকা কম পাবে প্রতি ডজনে।
হ্যাঁ হ্যাঁ রাইট, অবশ্যই
তো দুইশো তিনশো টাকা যদি একটা লোক যদি পঞ্চাশ ডজন মাল সংগ্রহ করে, পঞ্চাশ ডজনে এখানে প্রায় দশ পনেরো হাজার টাকা তার এক্সট্রা প্রফিট থাকতেছে।
অবশ্যই সেভ, মানে আপনার এই যে কিনাতে সেভ বলে আর কি।
জি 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 হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু দেখি আমাদের জুতাগুলো একটু দেখি।
অবশ্যই অবশ্যই ভাই, আসলে
আমরা আছি আহ হাজী বশীর প্লাজা মার্কেট, আমাদের মোজা জুতা না
ধরেন এই যে এগুলো হচ্ছে মোজা মাল বলে আর কি, এগুলো হচ্ছে ভাইরাল মাল, মানে এগুলো আপনার মুড়ির মতো চলে আর কি।
সব সময় চলে না?
এগুলো বর্তমান প্রাইস আছে আপনার, হ্যাঁ এগুলো বর্তমান প্রাইস আছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা জোড়া।
হাওয়াই সোলের মধ্যে, হাওয়াই সোলের মধ্যে মানে দেড়শো টাকা প্রতি জোড়া, জোড়া দেড়শো টাকা
কিন্তু এটা আপনার এটা হয়ে যাবো একশো নব্বই টাকা, দুশো টাকা জোড়া দেবো, জোড়াতে পঞ্চাশ টাকা বেড়ে দেবো।
বাড়িয়ে দেবো। পঞ্চাশ টাকা মানে তো পাঁচশো টাকা, ছয়শো টাকা, ছয়শো টাকা, my dear god.
এই মালটা পাঁচশো ছয়শো টাকা বেড়ে বেড়ে যাবে আর কি।
হ্যাঁ বুঝছি বুঝছি বুঝছি, হ্যাঁ বুঝতে পারছি।
এগুলো বর্তমান প্রাইস দেড়শো টাকা।
হ্যাঁ
তো সময় সাপেক্ষে এগুলো আপনার আপনার আস্তে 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 বাড়ে, দুশো টাকা জোড়া হয়ে যাবে, চব্বিশশো পঁচিশশো হয়ে টাকা আরো বাড়ে।
এখন দেড়শো আছে, এখন দেড়শো আছে।
হ্যাঁ এখন বর্তমান প্রাইস আছে দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা,
আচ্ছা আমি এবার আমি মনে রাখবো, মানে আমি খেয়াল রাখবো আর কি, বা ভিডিও টাইম হলে আমি দেখবো যে ডিফারেন্সটা কেমন হয়।
রাইট। হ্যাঁ
হ্যাঁ কারণ প্রতি বছর তো ডিফারেন্সটা হইতেছে হইতেছে।
হুম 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 আপনি জানেন জালার মধ্যে আমার দোকান শীতের ভরপুর মালটা অলওয়েজ বাংলা মালটা সবসময় থাকে।
জি জি জি
ওই আনুপাতে এখানে মার্কেটের মধ্যে আলহামদুলিল্লাহ সেলও আমার বেশি।
জি
হ্যাঁ আমার সেলও বেশি।
জি
হ্যাঁ তা আমরা শীতের মালটা একটু আগে দেখাই ভাই। হ্যাঁ এই বাচ্চাদের আমরা বাচ্চাদের মোজা মালটা বড়টা দেখালাম না, এই যে বড়টা বর্তমানে এটা দেড়শো টাকা, বড়দের দেড়শো টাকা বর্তমানে, কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে, শুধু ডে বাই ডে বাড়বে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। জি, এটা তো এটা এটা তো বড়দের জুতা। হ্যাঁ জি, মানে এবার তো এই প্রথম আসলো আপনাদের দোকানে, এর আগে তো আর আসে নাই, এই প্রথম চালান।
হ্যাঁ প্রথম, হ্যাঁ প্রথম, না না এর আগে বিক বিক্রি করি না। হ্যাঁ প্রথম চালান দেড়শো টাকা, রাইট, বাড়বে বাড়বে
তো এই চালানে আমরা পাইতেছি দেড়শো টাকা করে। এখন ডে বাই ডে এটা বাড়তে থাকবে, বাড়তে থাকবে। তা আমরা চেষ্টা করব আমাদের দর্শকদেরকে আমরা রিকোয়েস্ট করবো যে আপনারা চেষ্টা করবেন একটু আগে অ্যাডভান্স। মানে আমি তো ভিডিওটা করি শুধু আপনার লাভের জন্য না, আমি ভিডিও করি আমার ওই যারা দর্শক তারাই তো আমার মূল ভিডিওরিয়া, আমার আমার রসদ হলো এরা।
হ্যাঁ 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 অবশ্যই
এরা যদি দুই টাকা লাভ করতে পারে তাহলে আমি খুশি, খুশি না?
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আপনার মাধ্যমে আমার মাধ্যমে ওনারা ব্যবসা করবে, দুই টাকা ব্যবসা করুক, আমাদের ইচ্ছা হলো এটা। তা আমাদের তথ্যটা তো এই জন্যই দেওয়া, আমাদের তথ্য তো অন্য কোনো কারণ নাই, উদ্দেশ্য নাই।
জি হ্যাঁ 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 ভাই দেড়শো টাকার মধ্যে বড় জুতা, মানে এমনি মেয়েদের জুতা দেড়শো টাকার মধ্যে আপনি শীতের মোজা মাল পাওয়া যাবে, ওইটা তো আর চারটিখানি ব্যাপার স্যাপার না।
জি অবশ্যই।
আমি মনে করি, আমি ভাই মুখদা বললে হবে না, কাস্টমার ফোন দিবে মাল দিবে।
কালার কি চারটা না?
চারটা কালার অলওয়েজ।
চারটা, একটা ব্ল্যাক, একটা নেভি ব্লু আর মেরুন কালার এবং কি বলে liver colour, liver colour.
হ্যাঁ হ্যাঁ মেরন কলিজা liver colour, right জি এগুলো এক হাজার পঞ্চাশ। দেখেন এই যে এটা এক্সেলের মাল, এগুলো পনেরোশো পঞ্চাশ টাকা অনলি, একশো পঁচিশ পঁচিশ তিরিশ টাকা।
জি, পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ করা হয়,
কত দিতাম বলো তো?
সময় দিতে হবে একটু, কখন ইয়া করতেছে ভিডিও করতেছে।
একটু থাকেন, একটু থাকেন। হ্যাঁ আচ্ছা, এটা কত বলছেন?
এইগুলো কম, এগুলো একশো একশো মানে আপনার তিরিশ টাকা পড়বো আর কি।
একশো ত্রিশ।
এটা একশো পঁচিশ টাকা বর্তমান প্রাইস মোদা মাল একশো পঁচিশ টাকা, কিন্তু আস্তে আস্তে ক্রমান্বয়ে বাড়বে, এটা কমবে না, কিন্তু কমার কোনো সম্ভাবনা নাই।
এটা একশো পঁচিশ টাকা। হ্যাঁ, একশো পঁচিশ টাকা। হুম হুম বুঝছি। আপনি বসেন, বসেন বসেন। হ্যাঁ হ্যাঁ
দেখেন এই যে লুট্টু মাল পাঁচ দশ মাল অনলি অনলি পঁয়ষট্টি টাকা মাত্র হয়ে যায় আপনার হয়ে যাবো আপনার আশি টাকা পঁচাশি টাকা হয়ে যাবো।
জি, পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি টাকা না? শুধু পঁয়ষট্টি টাকা।
দিয়ে দে দিয়ে দে পঁয়ষট্টি টাকা।
এটা অনেক ভারী কাপড়টা, কিন্তু ইয়া না, পাতলা না, কাপড়টা কিন্তু ভারী কাপড়।
হ্যাঁ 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 পাতলা অনেক সুন্দর।
হ্যাঁ, শীত মানে যে কোনো শীতে পরতে পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আবার এক্সের আছে, এক্সের আছে পঁচাশি টাকা, পঁচাশি টাকা, পঁচাশি টাকা।
জি, পঁচাশি টাকা, পঁচাশি টাকা। হ্যাঁ
পুরো আমাদের ক্যাশ আছে, দেখেন আমাদের ক্যাশ, ক্যাশগুলি মালগুলি দেখেন আমরা ছয় নয় ক্যাশ, ছয় নয় টাকা।
জি জি, এটা ছয় নয় না?
হ্যাঁ একশো ষাট টাকা অনলি, একশো ষাট, উনিশশো বিশ টাকা আছে ডজন।
জি, একশো ষাট, উনিশশো বিশ টাকা ডজন, ডজন পড়বে
এগুলো আছে আপনার একশো বিশ টাকা শুধু, অনলি একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। হুম হুম জি, একশো বিশ টাকা,
এক পাঁচ দশের মাল একশো বিশ টাকা। আবার আপনার শুধু পঁচানব্বই টাকা আছে পাঁচ দশ, পঁচানব্বই টাকা, নব্বই পঁচানব্বই এরকম আর কি, নব্বই।
পঁচানব্বই টাকা। শোলগুলো ভালো তো?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট মাল।
আচ্ছা, নব্বই টাকা থেকে পঁচানব্বই টাকা হইতে পারে না?
হ্যাঁ হ্যাঁ এর মধ্যে লাইট মাল আছে আপনার, এই যে লাইট মাল একশো ষাট টাকা, না পাঁচ দশ একশো ষাট টাকা, অনেক সুন্দর জানো মাল, জুতার কোয়ালিটি জানো কত, একশো ষাট টাকা।
আচ্ছা জি, দেখি এক চার গ্রুপ পাঁচ দশ। আচ্ছা, একশো ষাট না? সরি ভাই, হ্যাঁ একশো ষাট,
হুম হুম লুট্টু আছে বর্তমান প্রাইস আছে আপনার পঞ্চান্ন টাকা, একশো শুধু পঞ্চান্ন টাকা, মানে পাঁচ পঞ্চাশ টাকা দিয়ে বলে আর কি।
পঞ্চান্ন টাকা, শুধু শুধু পঞ্চান্ন টাকা। হ্যাঁ জি জি জি, fifty five,
fifty five right, এইটাও ফিফটি ফাইভ, ছয়শো পঞ্চাশ টাকা আর কি বর্তমান রেট ছয়শো পঞ্চাশ টাকা, পরবর্তী আপনার সত্তর টাকা হইতে পারে।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা এটা মানে পনেরো টাকা বাড়লে মোটামুটি প্রায় দুশো টাকার মতো আর কি,
হ্যাঁ সত্তর টাকা হইতে পারে। জি এটা আছে আপনার পঁচাশি টাকা, হাজার পঞ্চাশ টাকা, অনেক সুন্দর জুতা, হাজার পঞ্চাশ টাকা।
পঁচাশি টাকা।
মানে আপনার এটার মধ্যে লাইটও আছে, এটা লাইট, এই যে লাইট, লাইট, লাইট।
জি, এটা কত?
এটা হচ্ছে আপনার একশো পঁয়তাল্লিশ টাকা বর্তমান রেট, একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে লাইট মাল,
একশো পঁয়তাল্লিশ। হুম, একশো পঁয়তাল্লিশ লাইট মাল তো ইয়া না, দুশোর কাছাকাছি সব কিছু।
সতেরোশো পঞ্চাশ। জি জি জি। আবার একশো পঁচিশ টাকা এক্সের মাল, একশো বিশ টাকা পঁচিশ টাকা এরকম, বিশ পাঁচ টাকা দিক সেদিক হয় আর কি।
এক চার একশো বিশ পঁচিশ। হ্যাঁ, এগুলো পাতলা জুতা, মানে একদম হাওয়াই সোলের মধ্যে পাতলা জুতা।
হুম হুম রাইট রাইট,
সব দুইটা জুতার ওজন মিলে সেটা আহ ষাট সত্তর গ্রাম হবে বা পঞ্চাশ ষাট গ্রাম হবে, খুবই পাতলা।
অবশ্যই দুশো টাকার মধ্যে ইয়ার মাল দেখেন একবারে।
দুশো টাকা।
হ্যাঁ দুশো টাকা, দুশো টাকার মধ্যে ইয়ার মাল,
এটা আমি ইয়াতে দেবো ভাই, থাম্বনেইলে দেবো। দুশো টাকা না? ঠিক আছে।
দুশো টাকা। আবার এডিও আছে, এডি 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 এডিও দুশো টাকা, এটাও দুশো টাকা।
জি, এটা দুশো টাকা। আপনি হাতে লন স্যারোটা, আপনি হাতে লন, লন স্যারোটা।
হুম বর্তমানে হ্যাঁ হ্যাঁ দুশো টাকা বর্তমান দুশো টাকা, কিন্তু আবার আমরা দুই চার পাঁচ সাত টাকা বাড়তে পারে, কিন্তু আবার আগামীকালকে কি হয় আমি জানি না।
হ্যাঁ, দুশো, ভেরি গুড। না, এখন দুশো টাকা আছে, সোজা কথা। এটা পরশু দিন আসবে ইনশাল্লাহ ভিডিও, ঠিক আছে?
এক সপ্তাহ পর্যন্ত ঠিক থাকবে, এক সপ্তাহের মধ্যে কেউ না, এক সপ্তাহের মধ্যে যদি কেউ ফোন দেয়, আমরা ভিডিও ছাড়ার থেকে আমরা এক সপ্তাহের মধ্যে ফোন দিলে রেট থাকবে।
ওকে, পরশু দিন আমি ভিডিও দেবো এটা। হ্যাঁ,
আমরা এক সপ্তাহের মধ্যে মান দুইশো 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 দুইশো।
ঠিক আছে ইনশাল্লাহ। আচ্ছা, এখন এটা কত গেছেন? দুইশো। আর এটা? এটাও দুইশো, দুইশো টাকা। ঠিক আছে, আমার নজরুল ভাই দুইশো টাকা, দুইশো টাকা, ঠিক আছে, মনে থাকবে।
আজকে হচ্ছে আপনার এগারো তারিখ না, বিশ তারিখ, বিশ তারিখ পর্যন্ত।
এগারো তারিখ, বারো বারো তারিখ, তেরো তারিখে ভিডিওটা আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ অসুবিধা নাই। এবার একটু এই পাশে আসবেন।
তেরো তারিখে আপনার অর্ডার লয় দিব ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ ছয় নয় আছে, দেন ছয় নয়, কত সুন্দর তো, দেন ছয় নয়,
ইনশাল্লাহ। হ্যাঁ, একদম সিম্পল সুন্দর কালারফুল জুতা।
ছয় নয়, হ্যাঁ ষাট টাকা বর্তমানে, ষাট টাকা, একশো ষাট টাকা।
দেখো তো কত? ষাট, একশো ষাট টাকা, একশো ষাট টাকা।
এটা দেখেন দুশো পঁচিশ টাকা।
জি, দুশো পঁচিশ। এর মধ্যে অনেকগুলা কাজ করা হয়েছে এই যে, হ্যাঁ, এই জন্যই দুশো পঁচিশ না, দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ অনেক সুন্দর জুতা, এগুলো অনেক দাম ছিল, এখন কমে গেছে দুশো পঁচিশ রাইট। এবার এই জায়গাটা আমাদের নিচে লেখা দেখেন, মাল যে অনেকগুলো আছে আর কি দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তাহলে আমি এখানে থাকি।
হ্যাঁ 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 রাইট। এগুলো দেখেন, এগুলো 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 নব্বই টাকা।
জি, নব্বই টাকা।
হাওয়াই চুলের মেয়েদের মাল আর কি, নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা রাইট, নব্বই টাকা।
জি, এটা নব্বই টাকাই না? কালার দুইটা, নেভি ব্লু, ব্ল্যাক।
হ্যাঁ ব্ল্যাক। আবার এই মালগুলি আবার একটু বেশি আর কি, একশো একশো ষাট টাকা।
আচ্ছা, ওই যে লাইট আসছে, লাইট আছে, হ্যাঁ হ্যাঁ, পাথর আছে, লাইট আছে, ক্রেপ শোল, একশো কত?
লাইট আবার কাপসুরি পাথর। হুম হুম আবার ষাট, একশো ষাট টাকা।
ষাট, একশো ষাট টাকা।
আবার এক্সের মাল আছে লাইটিং দেখেন, এটা হচ্ছে আপনার বর্তমানে বাজারে হচ্ছে আপনার একশো পঁচাশি টাকা।
জি, এটা কত? একশো পঁচাশি।
জি বাইশশো পঞ্চাশ।
আপনি ক্র্যাপ শোল, একদম কোয়ালিটি ক্র্যাপ শোল।
লাইট লাইটিং মাল, লাইটিং মাল।
হ্যাঁ, লাইটিং মাল। আবার দেখেন এখানে ক্র্যাপ শোলের মধ্যে দুইটা কালার করা হয়েছে, একশো পঁচাশি।
হুম একশো পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা। তো আরো মাল আছে একশো পঁচাশি টাকার মধ্যে, দেখেন দেখেন একশো পঁচাশি টাকা
জি, এই দেখেন সুন্দর দেখেন, লাইট আছে। এক্সের না গ্রুপটা?
এক্সের এক্সের।
এক্সের
আবার দেড়শো টাকার মধ্যে হাওয়াই চুলের মাল আছে, মাল অনেক সুন্দর, আমি বের করে দিই দেড়শো টাকা, অনলি দেড়শো টাকা।
দেড়শো। জি, একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা। পরে আপনার মেয়েদের এ মাল দেখাই, মেয়েদের নতুন আসছে জেলি চুলের মাল,
ও মা, সুন্দর আছে ভাই, একদম সুন্দর জুতা।
দুশো পঁচিশ টাকা, সাতাইশশো, দুশো পঁচিশ, সাতাইশশো,
দুশো পঁচিশ, দুশো পঁচিশ টাকা।
দুশো পঁচিশ টাকা। এগুলো হচ্ছে আপনার লাইটিং মাল, একশো বিশ টাকা, একশো বিশ,
একশো বিশ। আমার যে ভাই ফোন করছে, এবার এই ভাই কোথেকে ফোন করছে?
একশো একশো পনেরো পনেরো টাকা। সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ।
রানিং একটা অর্ডার হচ্ছে আমাদের, রানিং রানিং একটা অর্ডার হচ্ছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের আমাদের নজরুল ভাই, এই হচ্ছে আমাদের বাবু। এই বাবু কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম। বাবু অর্ডার নিতেছে, অনলাইনে অর্ডার হচ্ছে। এটা হচ্ছে সিরাজগঞ্জ।
হ্যাঁ, শাহজাদপুর, হৃদয়, হৃদয়,
ওই ভাইয়ের নাম কি? শাহজাদপুর, সিরাজগঞ্জ শাহজাদপুর। হৃদয় ভাই। এই যে আমাদের দেখো ভিডিওটাকে দেখো, উনি হচ্ছেন উনি হচ্ছেন হৃদয় ভাই, এ উনি হচ্ছেন হৃদয় ভাই আমাদের।
হ্যাঁ, শাহজাদপুর বাজারে।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম। শাহজাদপুর থেকে অর্ডার করতেছেন। আপনারা এরকম অনলাইনে অর্ডার করবেন, একটু কাছে নয়, এই দেখেন উনি অর্ডার করতেছেন, জুতা দেখতেছেন, জুতা দেখে দেখে অর্ডার করতেছেন। তো এটা আপনারা বুঝবেন যারা নতুন ব্যবসায়ী আছেন, যারা অনেকে আছেন যে জুতার ব্যবসাটা করতে চান, এরকম অর্ডার করবেন। উনি এই যে এখন জুতা দেখাইতেছে ওনাকে, দেখায় দেখায় অর্ডারটা ঠিক করতেছে, পরে অর্ডারটা মালটা পাঠাবে, মাল আজকে পাঠিয়ে দিবে রাত্রেবেলা।
কনফার্ম কনফার্ম করতেছে। মাল আজকে পাঠায়, আজকে আজকে এগুলো দেন নব্বই টাকা জোড়া, শুধু লাইট ছাড়া যেটা নব্বই টাকা জোড়া, নব্বই, অনলি নব্বই টাকা, শুধু নব্বই টাকা, নব্বই টাকা।
নব্বই টাকা জোড়া। হ্যাঁ ঠিক আছে,
এগুলো ছয় নয় আছে, ছয় নয় আছে নব্বই টাকার মধ্যে, নব্বই টাকা, নব্বই টাকা।
হ্যাঁ নব্বই টাকার মধ্যে। হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে আপনার আশি টাকা জোড়া, বাচ্চাটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া।
পরে ভাই মানে অনেক মাল আছে, কিন্তু মালটা হচ্ছে আমার দেখাইতে কষ্ট হচ্ছে।
জি জি হ্যাঁ অনেক।
আবার একবারে জিরো দিয়ে মালটা ভাই, এই যে জিরো বাবু কত রে?
জি ও মা, দেই দেই না ভাই,
সত্তর, সত্তর, এটা সত্তর টাকা বিক্রি, সত্তর টাকা দেন, কত সুন্দর হতো।
সত্তর টাকা না ভাই, স্যার দেন।
হ্যাঁ,
দেখেন কি সুন্দর
সত্তর টাকার মধ্যে।
ছোট্ট জুতা, মানে একদম বাচ্চা, ছোট বাচ্চা না, মানে এক দুই মাস বয়স
হ্যাঁ হ্যাঁ, হুম, না যারা হাঁটা শিখছে আর কি, মানে এক দুই মাস না, এক থেকে দেড় বছরে পাওয়া যায়।
এরকম না, আর আর একটু বড় লাগবে না।
যারা হাঁটা শিখছে নতুন এক দেড় বছর, সত্তর টাকা অনলি, সত্তর টাকা।
হ্যাঁ ঠিক আছে।
এই মালটা দুশো পঁচিশ টাকা দেন,
এটি ইয়া ইয়া কি কয় শোপিস হিসেবে রাখুন যাব।
অনেক সুন্দর হতো ভাই, দেখেন।
হ্যাঁ সুন্দর।
এগুলো হচ্ছে আপনার দুশো দুশো পঁচিশ, দুশো পঁচিশ ভাই, একবারে বাচ্চা ফুলের মাল, অনেক সফট মাল।
এটা কত আমার হাতে? দুশো পঁচিশ। শোলটা তো ভালো ভাই, শোল ভালো। হ্যাঁ এই দেখেন, এই দেখেন শোল দেখেন, দুশো পঁচিশ।
হুম, জি রাইট।
কালার দুটো হবে না?
যে এগুলো আছে, এগুলো এগুলো দেখেন,
আরাম, এটা ভিতরটা কিন্তু আরামদায়ক। জি কারচুপি, কারচুপি সুন্দর।
হ্যাঁ এই মালটা দেখেন, এই মালটা দেখেন, অনেক অনেক সুন্দর। হ্যাঁ, আড়াইশো, বর্তমান রেট আড়াইশো।
হুম হুম নতুন কারচুপি দুশো পঞ্চাশ না?
জি, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ টাকা।
হুম দুশো পঞ্চাশ।
এগুলো একটু দেখা যায় ভাই, পাম্পিগুলি দেখেন, পাম্পিগুলি এই যে দেখেন, এই ডিসপ্লে এখানে দেখেন, অনেক অনেক হিউজ পরিমাণ পাম্পি আছে, এই দেখেন দুশো পঁচিশ, দুশো পঁচিশ, দুশো পঁচিশ, পরে আপনার এই যে দুশো পঁচিশ, দুশো এটা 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 পঁয়ত্রিশ টাকা, এটা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, একটু বেশি দিত, আট দশ টাকায় বেশি দিত।
অনেক সুন্দর, নতুন বড় লাগে একবারে পারফেক্ট। পাম্পি, হ্যাঁ জি। কত এটা? দুশো পঁচিশ। আচ্ছা হ্যাঁ জি দুশো পঁচিশ। ওইটা ওইটা দুশো, হ্যাঁ এটা দুশো পঁয়ত্রিশ। হ্যাঁ বুঝছি। এটা আর ভাই এটা জেলিসুল।
এটা আবার আরো আরো দাম বেশি না, জেলিসুল আবার সবই সবগুলোই জেলিসুল, এটার মধ্যে পাত দেওয়া, এটা আপনার হাতে না এলে বুঝতো না আর কি।
হ্যাঁ দেখেন, এই দেখেন, দেখছেন তেত্রিশশো।
তেত্রিশশো টাকা, দুশো পঁচাত্তর টাকা এটা, হ্যাঁ দুশো পঁচাত্তর।